নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya। দর্শক বন্ধু, বারোই মে দু হাজার পঁচিশ সোমবার বুদ্ধ পূর্ণিমা। যারা আর্থিক সমস্যায় ভুগছে, ঠিকমতো ব্যবসা চলছে না, ঋণে জর্জরিত হয়ে গেছে, যে কোনো আর্থিক সংক্রান্ত সমস্যা এবং যারা বারবার ব্যবসায় লোকসান খাচ্ছে, তাদের জন্য হচ্ছে এই টোটকাটা। বুদ্ধ পূর্ণিমার দিন এক দামে এগারোটা সাদা কড়ি কিনে আনবে এবং একটা পাত্রে হলুদ গুঁড়োকে জল দিয়ে গুলে নিয়ে একটা সাদা কাগজ সংগ্রহ করে রাখবে। স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে কী করবে, ঠাকুরের সামনে বসবে, বসে সাদা কাগজে, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতের অনামিকা আঙুলে করে একটা স্বস্তিক চিহ্ন আঁকবে ওই হলুদ গুঁড়াটা দিয়ে। স্বস্তিক চিহ্ন আঁকার পর স্বস্তিক চিহ্নর উপরে এগারোটা কড়িকে রাখবে। এগারোটা কড়িকে রেখে কাগজটাকে মুড়ে নেবে। মুড়ে নিয়ে নিজের মনস্কামনা জানিয়ে সেটাকে পূর্ণিমার দিন যে কোনো ঠাকুরের সামনে রেখে দাও এবং পূর্ণিমা কেটে যাবার পর পরের দিনকে তোমরা তোমাদের এটা অফিসে ক্যাশ বাক্সে বা আলমারিতে লকারে টাকা পয়সা গয়না যেখানে রাখো রেখে দাও। দেখো অবশ্যই তোমাদের জীবনের আর্থিক উন্নতি ঘটবেই ঘটবে।